আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপি। এই শীতের সময় বাঁধাকপি আর গাজর দিয়ে ঝটপট ভেজ মাঞ্চুরিয়ানটা তৈরি করে নিতে পারেন। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে ঝটপট এই ভেজ মাঞ্চুরিয়ানটা করলে আর মাছ মাংস দরকার হবে না। তো দেরি না করে আজকে এই ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নেব এবং এই বোলের মধ্যে এক বাটি বাঁধাকপি কেটে নিয়েছি সরু সরু করে, আর এক বাটি গাজর কুচি দিয়ে দেব, আর একটা ক্যাপসিকামের অর্ধেকটা সরু সরু করে কেটে আমি এখানে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ মতো লবণ দিয়ে দেব। আমার লবণটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে চটকে এর থেকে জল বের করে নিতে হবে। আর লবণটা দেওয়ার পরে পরেই বাঁধাকপি আর গাজর থেকে জল ছাড়তে শুরু করে দেবে। এবার এই জলটা আমি হাত দিয়ে ভালোভাবে চিপে বের করে নেব। যতটা সম্ভব জলটা ভালোভাবে চিপে বের করে নিতে হবে, তাহলে মাঞ্চুরিয়ানটাও খুব সুন্দর হবে। এইভাবে আমি হাত দিয়ে ভালোভাবে এক্সট্রা যে জলটা আছে সেটা আমি বের করে নিয়েছি। দেখুন, ঠিক এইভাবে জলটাকে বের করে নিতে হবে। আমার বাঁধাকপি থেকে সম্পূর্ণভাবে জল বের করা হয়ে গেছে। এবার যে এক্সট্রা জলটা আছে সেই জলটা আমি ফেলে দেব না, এটা পরে কাজে লাগবে। এবার একটা প্লেটে আমি চিপে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি এক বাটি মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে যাওয়ার পর এক চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করেছি, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ মতো সয়া সস, আর সামান্য পরিমাণ আমি এখানে টমেটো সস দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণকে ভালোভাবে হাত দিয়ে আমি মিশিয়ে নেব। ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা মশলা ভালোভাবে বাঁধাকপির সঙ্গে মিশে যায়। আমার বাঁধাকপিটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে নিয়ে আমি এখানে লাড্ডুর আকারে করে নেব। আমি যেভাবে করছি আপনারা ঠিক সেইভাবে করে নেবেন, তাহলে একেবারে পারফেক্টলি তৈরি হয়ে যাবে।
একইভাবে আমি সবগুলো লাড্ডু করে নিয়েছি, দেখুন। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যানে তেল হিট করতে দিয়েছি। একেবারে লো হিটে আমি এটা হিট করে নিয়েছি। এবার একটা একটা করে লাড্ডু এই তেলের উপরে দিয়ে দেব। সবগুলো লাড্ডু আমার তেলের উপরে দেওয়ার পর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না আপনার পছন্দ মতো কালার বেরিয়ে আসে। আমার সবগুলো লাড্ডু দেওয়ার পর এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এক সাইড হয়ে আসবে যখন, তখন আমি একটা একটা করে উল্টে পাল্টে নিয়ে এটাকে লাল লাল কালার করে ভেজে নেব। আমার সবগুলো লাড্ডু সুন্দরভাবে কালার বেরিয়েছে। এবার এটাকে আমি একটা একটা করে তুলে নেব। এইভাবে ছাঁকুনিতে যদি রেখে দেওয়া হয় তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরে যাবে। এটা আপনারা পকোড়া হিসেবেও খেতে পারেন আর এমনি মশলা মাখিয়েও খেতে পারেন। এবার গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে অল্প করে তেল দিয়ে দুই টেবিল চামচ রসুন কুচি, দুই থেকে তিনটে লাল কাঁচা লঙ্কা কুচি, হালকা করে যখন ভাজা শুরু হয়ে যাবে তখন এর মধ্যে আমি মেজারিং কাপে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে পেঁয়াজটাকে আমি কালার বের করে নেব। পেঁয়াজটা যখন ভালোভাবে কালার চলে আসবে তখন এর মধ্যে আমি ক্যাপসিকাম থেকে যে বীজটা পাওয়া গেছে সেই বীজটা আমি ফেলে দিইনি। এই বীজটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ মতো সয়া সস দিয়ে দেব। সয়া সসটা দেওয়ার পরে টমেটো সস দিয়ে দেব। টমেটো সসটা একটু বেশি দিলে ফ্লেভারটাও খুব সুন্দর হয়। আবার আমি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব কালারের জন্য। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর হয়। এবার সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানোর পরে যে বাঁধাকপি থেকে জলটা বেরিয়েছিল সেই বাঁধাকপির জলের সঙ্গে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এই মশলার মধ্যে অল্প অল্প করে আমি এটা দিয়ে দেব আর এটা কন্টিনিউ নাড়তে থাকবো। এই কর্নফ্লাওয়ারটা দিলে গ্রেভিটা খুব ভালো হয়। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা থেকে যখন সুন্দরভাবে কালার বেরিয়ে আসবে তখনই বুঝে নিতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে আগে থেকে ভেজে রাখা মাঞ্চুরিয়ানটা এই মশলার মধ্যে দিয়ে দেব।
দেওয়ার পর এই মশলার সঙ্গে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। গ্রেভিটাও যতটা সুন্দর হবে মাঞ্চুরিয়ানটাও খেতে ততটাই সুন্দর লাগবে। আমার এই রেসিপিটা এই শীত থাকতে থাকতেই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবার এই মাঞ্চুরিয়ানের উপরে আমি কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, তাহলেই হয়ে যাবে আমার আজকের রেসিপি। এবার এটাকে একটা বোলের মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি। এইভাবে যদি বাড়িতেই মাঞ্চুরিয়ান তৈরি হয়ে যায় তাহলে আর রেস্টুরেন্ট থেকে কেনার প্রয়োজন হবে না। আর এটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে দারুণ লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.